হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসেন, তখন পৃথিবীর মানুষের অবস্থা এমন ছিল, তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিল, তারা স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির পূজা করত। কেউ গাছের পূজা করত, কেউ নদী নালার পাহাড় পর্বতের পূজা করত, কেউ জীবজন্তুর পূজা করত, কেউ চন্দ্র সূর্য তারকারাজির পূজা করত, কেউ পাথর দিয়ে মূর্তি বানাইয়া পাথরের পূজা করত। এই পথ বলা আল্লাহ বলা মানুষদেরকে হিদায়াতের জন্য আল্লাহ তাআলা নবী এবং রাসূল বানাইয়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। তিনি একাধারে 950 বছর পর্যন্ত তার জাতিদেরকে দাওয়াত দেন। এই দীর্ঘদিন মেহনত করার পর মাত্র 80 জন পুরুষ নারী দাওয়াত কবুল করেন। হযরত নূহ আলাইহিস সালাম নিরাশ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, ইমানদারকে বাদ দিয়ে বাকি সবগুলো জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বন্যা দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নৌকা বানাইলেন, সকল ইমানদার নৌকায় আরোহণ করলেন। যেই দিন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাম আর তার সাথীদেরকে মহাপ্লাবন থেকে হেফাজত করে নৌকাকে জুদি পাহাড়ের মধ্যে লাগাইয়া দিয়েছিলেন, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহাররম মাসের 10তম দিন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি অনেক সম্পদের মালিক ছিলেন, তার অনেক গোলামবাদী ছিল, অনেক ক্ষেত খামার ছিল, অনেক ফলের বাগান ছিল, অনেক পশুপালের মালিক ছিলেন। 7 জন মেয়ে ছিল, 7 জন নেককার সন্তান ছিল, 4 জন বিবি ছিলেন। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তার সমস্ত ধন সম্পদ কেড়ে নিলেন, ছেলে মেয়ে মৃত্যুবরণ করাইলেন, কঠিন রোগে রোগ দান করলেন, রহিমাবাদী সকল বিবিদেরকে সরাইয়া দিলেন। এইভাবে চলে গেল 7টি বছর। 7 বছর পার হওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে যেই দিন এই কঠিন রোগ থেকে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন।
সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখ। হযরত ইউনূস আলাইহিস সালাম যেই দিন আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে বের করে হেফাজত করেছিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ষড়যন্ত্র পরে পিতার কাছ থেকে দূরে সরে চলে গিয়েছিলেন। আল্লাহ তাআলা দীর্ঘ 27 বছর পরে মিশরে যেই দিন নিজ বাবার সাথে তার মিলিত হয়, যেদিন সাক্ষাৎ হয়েছিল, সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে বাইতুল লাহাম স্থানে তিনি জন্মগ্রহণ করেন। তিনি পিতা ছাড়া মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে জন্মগ্রহণ করেন। তার উপর ইনজিল কিতাব নাজিল করা হলো। দোলনায় থাকাকালীন মায়ের কোল থেকে যেই সন্তান কথা বলেছিলেন, আল্লাহ তাআলা তাকে মৃত ব্যক্তিকে জীবিত করার শক্তি দান করেছিলেন। জন্মান্ধ, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী সুস্থ করার শক্তি দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন ধোঁকাবাজ, প্রতারক ইহুদিদের দুর্নীতির কথা, তাদের দুশ্চরিত্রের কথা যখন প্রকাশ করে দিলেন, ইহুদিরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু হয়ে যায়, তাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, এমনকি তাকে হত্যা করার জন্য তার ঘরে অবরোধ করে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে, আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে ইহুদিদের হত্যা করা এই ষড়যন্ত্র থেকে বাঁচানোর জন্য যেদিন আকাশে তুলে নিয়েছিলেন, ওই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখ।